আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আরেক ফিলিস্তিনি বোনের পাশে। তো আমরা আসলে তাকে, তার চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন সে আসলে বোমার আঘাতে জর্জরিত হয়ে গিয়েছে, তার চেহারা অলরেডি পুড়ে গিয়েছে। আমি আসলে তার সাথে কথা বলতে আমার খুব কষ্ট লাগছে। আচ্ছা, বোনের পরিবারের সবাই কি আহত হয়েছে, কেউ কি শহীদ হয়েছে, একটু জিজ্ঞেস করবেন?
في يوجد أي شهيد من أسرتك؟
أولاد الأربعة.
أولاد
أخوي وأخته وبنت أخته.
أولاد الأربعة.
أولاد الأربعة، ثلاث أولاد وبنت.
ওর হচ্ছে চারটা সন্তান হচ্ছে শহীদ হয়েছে এবং তার বোন এবং তার বোনের পরিবার বর্গের আরো যারা ছিল তারাও অনেকে হচ্ছে গিয়ে কি শহীদ হয়েছে, এই কথা বললো।
তার সন্তান শহীদ হয়েছে?
হ্যাঁ।
ফোর?
يعني أبناؤك صح؟
ثلاث أولاد وبنت.
ثلاثة, তিনটা ছেলে এবং একটা মেয়ে। এদের মধ্যে তিনজন ছেলে ছিল এবং একজন মেয়ে ছিল। كيف حالة، يعني كيف حالة كذلك في بوم؟
الحمد لله، عندي كسرين في الجمجمة ورجلي بلاتين وعندي بدي زراعة قرنية تجميل.
তো ও হচ্ছে গিয়ে কি এই ইনভেডের সময় ও আহত হয়েছে। ওর হচ্ছে গিয়ে কি মাথার ওইখানে সেলাই আছে এবং পায়ের ওইখানে হচ্ছে গিয়ে কি ওরও রড ঢুকানো আছে।
আপনার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা, আপনার জাতির জন্য ভালোবাসা। বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের জনগণ আপনাদেরকে অনেক ভালোবাসে এবং আমরা বাংলাদেশের অন্তত এটা দেখাতে পেরেছি যে আমরা গাজার পাশে আছি। সো প্লিজ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম নির্যাতিত অসহায় ভাই বোনদের পাশে দাঁড়াতে পারি ইনশাল্লাহ। সো আমার কিছু বলার নেই, আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি, সরি। আমি আসলে সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মিশরের কায়রো থেকে আমি বিদায় নিচ্ছি। ফিলিস্তিনের যেখানে আছে সেখান থেকে দোয়া করবেন, অনেক দোয়া চাই। আসসালামু আলাইকুম।